ফোনের ডিলিট কন্ট্যাক্টস কিভাবে রিকভার করতে হয়। যদি আপনিও ভুল করে কন্ট্যাক্ট লিস্ট থেকে কোনো ধরনের নাম্বারকে ডিলিট করে দিয়েছেন তাহলে এই ভিডিওটাকে দেখে আপনি খুব সহজেই সেই ডিলিট করা কন্ট্যাক্টসগুলোকে আপনি রিকভার করতে পারবেন। তাহলে কিভাবে ডিলিট কন্ট্যাক্টস রিকভার করতে হয় তাই এখন আমরা দেখব, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এখন কন্ট্যাক্ট লিস্টকে সবার প্রথমে আপনি ওপেন করবেন। কন্ট্যাক্ট লিস্টকে ওপেন করে এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখন এখান থেকে আপনারা কন্ট্যাক্ট সেটিংসে ক্লিক করে দেবেন। তো এই সেটিংস সকল ফোনে সেম নাও হতে পারে, তাই আমি আপনাদের গুগল ডায়ালার থেকেও দেখিয়ে দেবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এখন বন্ধুরা এখানে আপনারা একটু নিচে আসুন, নিচে এখানে দেখতে পাবেন রিসেন্টলি ডিলিটেড, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি তিরিশ দিনের মধ্যে যে নাম্বারগুলোকে ডিলিট করে দিয়েছেন সেই নাম্বারগুলো এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি যে নাম্বারকে রিকভার করতে চান এইভাবে লং প্রেস করবেন, তারপর এখান থেকে রিস্টোরে ক্লিক করে দেবেন বা এখান থেকে রাইটে ক্লিক করে আপনি এক এক করে এখান থেকে সিলেক্ট করে তারপর এখান থেকে রিস্টোরে ক্লিক করে দিলেও সেই নাম্বারগুলো আবার আপনার কন্ট্যাক্ট লিস্টে চলে আসবে। এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার ডিলিট কন্ট্যাক্টসগুলোকে রিকভার করতে পারেন, কিন্তু এই সেটিং সকল ফোনে সেম নাও হতে পারে, তাই আমি আপনাদের অন্য একটা ফোন থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখন যাদের ফোনে গুগল ডায়ালার রয়েছে তারা কিভাবে রিকভার করবেন, এর জন্য আপনাকে কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। কন্ট্যাক্টকে ওপেন করার পর এখন আপনারা অর্গানাইজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনি একটু নিচে আসুন, নিচে এখানে আপনি পেয়ে যাবেন বিন, তো এখান থেকে বিনের ডিলিটের আইকনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনি তিরিশ দিনের মধ্যে যে নাম্বারগুলোকে ডিলিট করেছেন তা এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি যে কন্ট্যাক্টসগুলোকে রিকভার করতে চান এক এক করে এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে রিকভারে ক্লিক করে দেবেন। তার রিকভারে ক্লিক করে কিছু সময়ের মধ্যেই সেই নাম্বারগুলো রিকভার হয়ে যাবে, আপনার ফোনে কন্ট্যাক্ট লিস্টে আবার চলে আসবে। তো এইভাবে খুব সহজেই আপনি আপনার ফোনে ডিলিট কন্ট্যাক্টসগুলোকে রিকভার করতে পারবেন।